আমরা এই পৃথিবীতে কোথা থেকে এলাম? ইতিহাসের কোন ঘটনাটি ছিল যেখান থেকে মানুষের সৃষ্টি হলো? এই বুদ্ধিমান মানুষ জন্ম নিল কিভাবে? কে শেখালো নগ্ন ঘুরে বেড়ানো মানুষকে কথা বলতে? এই মহাশূন্যই বা কিভাবে পৃথিবীতে জীবের বীজ বপন করলো? আজ থেকে প্রায় 3.5 বিলিয়ন বছর আগে পৃথিবীতে একমাত্র জীবনের রূপ ছিল এককোষী জীব। তবে বিলিয়ন বছরের প্রতিকূলতা পেরিয়ে আজ পৃথিবীতে কোটি কোটি প্রজাতির অস্তিত্ব কিভাবে এলো? আমরা মানুষ, আমাদের শরীরে বসবাস করে প্রায় 37 ট্রিলিয়নেরও বেশি কোষ, যেগুলি বেশিরভাগই ব্যাকটেরিয়া। তবুও আমরা এই সমস্ত প্রজাতির থেকে সম্পূর্ণ আলাদা, কারণ আমাদের মধ্যে রয়েছে ভাষা এবং সংস্কৃতি। এইসব বিবর্তন কিভাবে হলো? তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। পৃথিবীতে প্রথম জীবনের অস্তিত্ব কোথা থেকে এলো? এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনুরোধ রইল। আজ থেকে প্রায় 3.5 বিলিয়ন বছর আগে এক অদ্ভুত উপায়ে পৃথিবীতে জীবনের আগমন ঘটে। এর আগে পৃথিবীতে জীবনের কোনো চিহ্নই ছিল না। অর্থাৎ পৃথিবীর সৃষ্টি হওয়ার পর প্রায় 1 বিলিয়ন বছর আগে এই ভূমি ছিল সম্পূর্ণ প্রাণহীন। এই দীর্ঘ সময় ধরে চেতনা বলে কিছুই ছিল না। পৃথিবী ছিল এক নিষ্প্রাণ গ্রহ। কিন্তু এরপর এমন কিছু ঘটে যা পৃথিবীকে বাধ্য করেছিল এক নতুন মহাকাব্যিক অধ্যায় শুরু করতে, যে অধ্যায়ের নাম বিবর্তন। জীবনের সূচনা থেকে আজ পর্যন্ত আমাদের পৃথিবী কখনোই সহজ ছিল না। প্রাকৃতিক দুর্যোগ ছিল এক অবিরাম সঙ্গী, জীবনের চিরশত্রু। এমনকি আদিযুগ থেকে পাঁচবার পৃথিবী জুড়ে ভয়ঙ্কর বিপর্যয় এসে সব জীব ধ্বংস করে দিতে চেয়েছিল। কিন্তু জীবন কখনো হার মানেনি, কেউ না কেউ বেঁচে ফিরেছে। শুধু বেঁচেই ফেরেনি, সাধারণ এককোষী ব্যাকটেরিয়া থেকে ধীরে ধীরে জন্ম দিয়েছে জটিল প্রাণী। প্রথমের দিকে জীবনের শুরুটা কিছুটা সহজ ছিল, কিন্তু এই প্রকৃতি ধীরে ধীরে সৃষ্টি করতে থাকে আরও জটিল কিছু প্রাণী। বহু বিলিয়ন বছর ধরে প্রাণের অস্তিত্ব সাগর থেকে ধীরে ধীরে স্থলে, স্থল থেকে সাগরে। তখনও কিন্তু মানুষের কোনো জন্ম হয়নি। আজ থেকে প্রায় 65 বিলিয়ন বছর আগে ডাইনোসরের মতো এক প্রভাবশালী প্রাণী যুগের অবসান ঘটে। ডাইনোসরদের বিলুপ্তির পর পৃথিবীতে মামালসের যুগ শুরু হয়। এরাই ছিল আজকের সকল স্তন্যপায়ী প্রাণী এবং মানুষের প্রাচীন পূর্বপুরুষ। সেই সময় এদের আকার ছিল অনেকটাই ছোট ইঁদুরের মতো, কিন্তু প্রকৃতির নিজস্ব খেয়াল এবং বিবর্তনের কারণে ধীরে ধীরে বিভিন্ন রকম স্তন্যপায়ী প্রাণীর জন্ম হতে শুরু করে। ডাইনোসরদের মৃত্যু মানে ছিল স্তন্যপায়ী প্রাণীদের জন্য এক বিশাল সুযোগ। যারা এতদিন ডাইনোসরদের ভয়ে গর্তে লুকিয়ে থাকতো, তারা তখন নিশ্চিন্তে দিনের আলোতে ঘুরে বেড়াতে শুরু করে। তখন তারা নতুন পরিবেশে বসবাস করতে থাকে, খোলা আকাশের নিচে নিরাপদভাবে। এই স্বাধীনতা তাদের অনেক নতুন পরিবেশে টিকে থাকার সুযোগ করে দেয়। আর এই পরিবর্তনের ফলেই প্রকৃতির খেয়ালিপনায় স্তন্যপায়ী প্রাণীরা রূপ নিতে থাকে বিভিন্ন রকম প্রাণীতে। তবে সেই সময় ডাইনোসরদের সমস্ত প্রজাতির বিলুপ্ত হয়নি। তখন অনেক উড়ন্ত ডাইনোসরও টিকে ছিল, কিন্তু জলবায়ু ও পরিবেশের পরিবর্তনের ফলে তারাও ধীরে ধীরে বিবর্তিত হয়ে পাখিতে পরিণত হয়। তবে স্তন্যপায়ী প্রাণীদের আজকের এই বিচিত্র প্রাণীতে পরিণত হতে আরও কোটি বছর সময় লেগে গিয়েছিল। এরপর ধীরে ধীরে সমস্ত প্রাইমেট এবং তারপর মানুষের সৃষ্টি। সাধারণত আমরা প্রাকৃতিক দুর্যোগকে ভয় পেয়ে থাকি। আজ থেকে প্রায় 70 লক্ষ বছর আগে এমন কিছু প্রাকৃতিক ঘটনা ঘটেছিল যার জন্য আমরা প্রকৃতির কাছে কৃতজ্ঞ, আর সেটি ছিল বরফের যুগ। সেই বরফের যুগ সমস্ত প্রাইমেটকে দুই পায়ে দাঁড়াতে বাধ্য করেছিল, আর এটাই ছিল মানুষের পথ চলার প্রথম পদক্ষেপ।
এবং এই সময়টিতে আফ্রিকার সব উচ্চ পর্বতমালার সৃষ্টি হয়, যার ফলে আফ্রিকার আর্দ্র বনভূমি শুকিয়ে ঠান্ডা ও শুষ্ক হতে শুরু করে এবং গাছে বসবাস করা সমস্ত প্রাইমেট বিপদের সম্মুখীন হয়, কারণ সেই সময় বড় বড় গাছের সংখ্যা কমে যেতে শুরু করে এবং ঘাসে ঠেকে যায় সমস্ত ভূমি। প্রকৃতির এই খেয়ালিপনায় সমস্ত প্রাইমেটকে বাধ্য করে দুপায়ে হেঁটে চলতে। অনেকেই এখানে মতভেদ করতে পারেন, তাহলে কি বানর থেকে মানুষের জন্ম হয়েছে? আক্ষরিক অর্থে সরাসরি ঠিক এমনটা নয়। বিজ্ঞান বলে মানুষ এবং বানর একটি সাধারণ পূর্বপুরুষ থেকেই এসেছে। তার মানে এটা নয় যে আমরা বানর প্রজাতির, বরং হোমিনিড নামের একটি বড় শ্রেণী আজকের এই মানবজাতির বীজ বপন করে। যদিও এর থেকে সম্পূর্ণ মানুষ রূপ নিতে 70 লক্ষ বছর সময় লেগেছিল। হোমিনিডদের বিভাজনের পর যে প্রথম প্রজাতির বিবর্তন ঘটে তার নাম ছিল সাহেলানথ্রোপাস। এদের দেখতে বানরের মতোই মনে হতো, আর মানুষ এটা নিয়েই গুলিয়ে ফেলতো। যাই হোক, পরিবেশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের চেহারারও পরিবর্তন হতে শুরু করে। এরপর কয়েক মিলিয়ন বছর ধরে সাহেলানথ্রোপাস থেকে বিভিন্ন প্রজাতির জন্ম হয়, যেমন আর্ডিপিথেকাস, অ্যাস্ট্রেলোপিথেকাস, প্যারান্থ্রোপাস এবং অবশেষে হোমো, যার উদ্ভব হয় আজ থেকে প্রায় 24 লক্ষ বছর আগে। কিন্তু বিবর্তনের এই দীর্ঘ মাত্রায় সমস্ত প্রাণী একে একে বিলুপ্ত হয়ে যেতে শুরু করে এবং টিকে থাকে কেবলমাত্র হোমো প্রজাতি, আর যার থেকেই আমরা এই আধুনিক মানুষ। এবং সময়ের সাথে সাথে তাদের মস্তিষ্ক আরও উন্নত হয়েছে। আজ থেকে প্রায় 30 লক্ষ বছর আগে অ্যাস্ট্রেলোপিথেকাস এরাই ছিল প্রথম প্রজাতি যারা পাথর কাটতে এবং সেটিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে শেখে। এই দক্ষতার ফলে তারা শিকার করতে অনেক বেশি চতুর হয়। মাংস খাওয়ার ফলে তারা প্রয়োজনীয় পুষ্টি পেতে শুরু করে, যার কারণে তাদের মস্তিষ্ক দ্রুত বৃদ্ধি পায় এবং বুদ্ধিমত্তা বাড়ে। এবং এইভাবেই 20 লক্ষ বছর আগে এই হোমোগণের উৎপত্তি ঘটে। এই গণের প্রথম প্রজাতি ছিল হোমো হ্যাবিলিস, অর্থাৎ হ্যান্ডিম্যান, যারা পাথরের অস্ত্রকে আরও উন্নত করে তোলে। এই সময়ে আরও একটি প্রজাতির জন্ম নিয়েছিল, হোমো এরেক্টাস, যাদের উদ্ভব হয় প্রায় 18 লক্ষ বছর আগে। এরা ছিল প্রথম প্রজাতি যারা পুরোপুরি সোজা হয়ে দু পায়ে দাঁড়াতে পারত এবং সমস্ত কাজই তারা দু পায়ের উপর ভর দিয়ে করতে পারত। তারাই প্রথম প্রজাতি যারা আগুনের আবিষ্কার করে। আমরা জানি 18 লক্ষ বছর আগে মানুষ আগুনের আবিষ্কার করেছিল, কিন্তু এই আগুন তারা কিভাবে খুঁজে পায়? বিজ্ঞানীদের মতে হয়তো প্রাকৃতিক বজ্রপাত বা আগুন জ্বালানো পাথরে পাথরে সংঘর্ষ থেকেই আগুনের সূচনা হয়েছিল। আর সেই দৃশ্য দেখে তাদের মধ্যে কৌতূহল জন্মায় যে এটা কি হতে পারে। যেহেতু তাদের মস্তিষ্ক তখন বাড়ছিল, ফলে কৌতূহল ছিল প্রবল। এইভাবেই হোমো ইরেকটাস ও অন্যান্য কিছু প্রজাতি তখন আগুনকে ব্যবহার করতে শেখে শিকার করার সময় অথবা বন্য প্রাণীদের হাত থেকে রক্ষা পেতে, কারণ পশুরাও আগুনকে ভয় পেত। আর সেই সুযোগে হোমো ইরেকটাস শুধু আগুন দিয়ে পানি দিয়ে তাড়াতেই নয়, খাবার রান্না করতেও শিখে যায়। রান্না করা মাংস খেলে শরীরে তা ভালোভাবে হজম করে দিত। এর ফলে তাদের মস্তিষ্ক আরও দ্রুত বিকশিত হতে শুরু করে। এরপর এই আগুন ব্যবহারের ধারা অন্যান্য হোমো প্রজাতিরাও এটা অনুসরণ করতে শুরু করে এবং তারা আগুনের ব্যবহার শিখে যায়। এর ফলে তাদের মস্তিষ্কে বিকাশ ঘটতে শুরু করে। এইভাবেই বিবর্তনের আশ্চর্য এক জাদুর মাধ্যমে প্রায় 3 লক্ষ বছর আগে দুইটি সবচেয়ে বুদ্ধিমান মানব প্রজাতির জন্ম হয়, হোমো নিয়ান্ডারথালেন্সিস এবং হোমো সাপিয়েন্স।
আজ থেকে প্রায় 1 লক্ষ বছর আগে মানব জাতি একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় যে এতদিন তারা কেবলমাত্র দক্ষিণ আফ্রিকাতেই বসবাস করেছে, কিন্তু এবার তারা সিদ্ধান্ত নেয় অভিবাসন করবে, অর্থাৎ তারা পৃথিবীর নানা অঞ্চলে ছড়িয়ে পড়বে। নতুন নতুন অঞ্চলে গিয়ে তাদের সামনে আসে নতুন নতুন চ্যালেঞ্জ, নতুন আবহাওয়া, নতুন সব ভয়ঙ্কর প্রাণী। আর এই কারণেই নিজেদের বাঁচিয়ে রাখতে হলে বুদ্ধির ব্যবহার শুরু করে। নতুন ও উন্নত অস্ত্র তৈরি করতে শেখে, যে অস্ত্রগুলির সাহায্যে তারা শিকারকে ছোট খণ্ড করে দূরে নিয়ে যেতে পারত। কিন্তু সেই সময় হরিণের মতো চঞ্চল প্রাণীদের শিকার করা ছিল কঠিন কাজ। এর জন্য প্রয়োজন ছিল দলবদ্ধ শিকার, অর্থাৎ একে অপরের সঙ্গে কথা বলা দরকার ছিল। আর এই জন্যই নতুন এক আবিষ্কার হয় যার নাম ভাষা। প্রথমের দিকে ভাষার সূচনা হয় কোনো রকম অঙ্গিভঙ্গি বা ইশারার মাধ্যম থেকে, যাকে বলা হতো প্রোটো ল্যাঙ্গুয়েজ বা আদিম ভাষা। ভাষার আগমনের ফলে মানুষের মধ্যে মিথস্ক্রিয়া বাড়ে এবং এই বিষয়বস্তুকে বিস্তারিতভাবে বোঝানোর ক্ষমতা গড়ে ওঠে। এর ফলে ভাষা আরও জটিল হতে শুরু করে এবং মানুষের মস্তিষ্কে ভাষা বিষয়ক অংশ আরও বিকশিত হয়। বিজ্ঞানীরা মনে করেন ভাষা বিকাশের সঙ্গে সঙ্গে সম্ভবত গসিপ অথবা আড্ডা চর্চার মতো বিষয়ের আবির্ভাব ঘটে, আর এই সূচনা হয়েছিল নারীদের মাধ্যম দিয়ে। তবে তখনও পর্যন্ত মানুষ নগ্ন অবস্থাতেই ঘুরে বেড়াতো, তাহলে কিভাবে তারা পোশাক পরা শিখল? বিজ্ঞানীদের মতে প্রাচীন মানবদের শরীরে তখন বেশি পরিমাণে লোম ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই লোম ঝরে যেতে শুরু করে। আর জলবায়ু পরিবর্তন ও ঠান্ডা অঞ্চলে বসবাসের কারণে মানুষ ঠান্ডা থেকে বাঁচতে পোশাক পরা শুরু করে। তখন তারা পাথরের তৈরি সরঞ্জাম ব্যবহার করে পশুর চামড়া দিয়ে পোশাক তৈরি করত। বিজ্ঞানীদের অনুমান আজ থেকে প্রায় 1,07,000 বছর আগে মানুষ পোশাকের আবিষ্কার করে। তখন মানব জাতিতে কেবল হোমোনিয়ান্ডারথালেন্সিস এবং হোমোসাপিয়েন্স টিকে ছিল। তারা তখন বরফের যুগের কঠিন পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছিল। এইভাবে একটানা বিবর্তনের ফলে আজ থেকে প্রায় হাজার হাজার বছরের বিবর্তনের পরে এই দুই প্রজাতির মধ্যে একটি প্রজাতি টিকে থাকে, যা আমরা অর্থাৎ হোমোসাপিয়েন্স। তখন পৃথিবীতে চলছিল বরফের যুগ, যা প্রায় 10,000 বছর আগে শেষ হয়। কিন্তু ততদিনে আধুনিক মানুষ কঠিন ঠান্ডা আবহাওয়ায় কোনো রকম টিকে ছিল। তবে তখন তারা ঘন ঘন স্থান পরিবর্তন করত, আর এই জীবনের কারণেই একসময় খাদ্য সংকট দেখা দেয়। এরপর ধীরে ধীরে মানুষ চাষবাস করতে শুরু করে। আজ থেকে প্রায় 1 লক্ষ বছর আগে কৃষিকাজের সূচনা হয়েছিল। আর এরপর থেকেই মানুষের জীবনে প্রচুর অবসর সময় আসতে শুরু করে, কারণ তাদের মৌলিক চাহিদাগুলি একই স্থানে থেকে পূরণ হতে শুরু করলো। আর এইভাবেই মানুষ অলস হতে শুরু করে। তবে অলস মস্তিষ্ক কেবল শয়তানের বাসাই নয়, অলস মস্তিষ্ক অনেক কিছু আবিষ্কার করতেও শেখায়। মানুষ খাদ্য সংরক্ষণ করতে শিখলো এবং চাকার আবিষ্কার করলো। রাতের আকাশে তারা দেখতে দেখতে আজ থেকে প্রায় 1000 বছর আগে জ্যোতির্বিজ্ঞানের সূচনা করে ফেললো। লেখালেখি, ছবি আঁকা, উৎসব আর আনন্দে ভরা জীবনযাপন করতে শুরু করলো। গত 5000 বছরে আমরা আধুনিক মানুষ এসে পৌঁছেছি প্রযুক্তির এই যুগে, কিন্তু বিবর্তন কখনো থেমে যায়নি। আগামী কয়েক লাখ বছরে আমাদের মধ্যে কি পরিবর্তন আসবে তা আমরা কেউই জানি না। আজ আমরা এমন এক সময় পার করছি যা নানান পরিস্থিতি আমাদেরকে ধীরে ধীরে নতুনভাবে গড়ে তুলছে। যেমন অতীতে মানুষের অদ্ভুত ধরনের অনেক রকমের প্রজাতি ছিল, তেমনি ভবিষ্যতেও এরকম আরও আমাদের অদ্ভুত রূপে জন্ম হতে পারে। আজ আমরা জীবনের দীর্ঘ ইতিহাস সম্পর্কে জানি, কিভাবে প্রাণের উৎপত্তি হয়েছে, কিভাবে বিবর্তন ঘটেছে। কিন্তু একটি প্রশ্ন বিজ্ঞানীদের এখনও অস্থির করে তোলে, তা হলো প্রাণের সূচনা কিভাবে হয়েছিল। এটি এখনও এক বৃহৎ রহস্য। কিছু কিছু বিজ্ঞানীর মতে ৪০০ কোটি বছর আগে যখন কোটি কোটি উল্কা পৃথিবীতে বৃষ্টি হয়ে পড়েছিল, তখন সেই উল্কাগুলির সঙ্গে অ্যামিনো অ্যাসিড নামক অনুরূপ জীবনের উপাদানগুলিতে পৃথিবীতে এসে পড়েছিল। সেইগুলো থেকেই মাইক্রোস্কোপিক প্রাণের সূচনা হয়েছিল। কিন্তু এটাই যদি সত্যি হয় তাহলে প্রশ্ন জাগে, এই একই অ্যামিনো অ্যাসিড দিয়ে অন্যান্য গ্রহে কেন প্রাণের সূচনা হয় না? কেন কেবল পৃথিবীতেই মানুষ রয়েছে? এই সম্পর্কে আপনার কি মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।